একটা গুরুত্বপূর্ণ মতামত পিনাকি ভট্টাচার্যের একটা টকশোতে তিনি আলোচনা করেছেন, তার ভিত্তিতে সেই আলোচনার একটি পয়েন্টকে শিরোনাম করেছে মানবজমিন পত্রিকা। সেটা হচ্ছে পিয়ার পদ্ধতি দেশের জন্য বিপর্যয় হবে, জামাত বিষয়টা ঠিক মতো বোঝেইনি। আসলে কি বোঝেনি, নাকি এটা একটা পয়েন্ট যেটা নিয়ে তারা আসলে কৌশলের অবলম্বন করছে?
যারা শরিয়ার বিরুদ্ধে কথা বলেন, যারা শরিয়াকে মানে না বলে দাবি করেন, বিশ্বাস করে বলে দাবি করেন, তাদের সঙ্গে আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালিত হবে, এর কোনো বিকল্প নাই। ওলামা একরামকে অকথ্য প্রমাণ করতে হবে আমরা শরিয়ার আলোকে দেশ পরিচালনা করতে চাই। যারা ভারতের ভয়ে, সাম্রাজ্যবাদের ভয়ে যারা অন্য চিন্তা করেন, তাদের অনুরোধ করবো আপনারা কথা হুঁশিয়ার সঙ্গে বলার চেষ্টা করবেন। শরিয়া মানবেন না, আমাদেরকে মৌলবাদী বলবেন, এটা আমরা সহ্য করতে রাজি নই।
ডোনাল্ড ট্রাম্প ভারতকে শক্ত করে চপেটাঘাত করলেন। একদিকে ট্যারিফ বাড়িয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে যাতে ভারতীয়রা প্রবেশ করতে না পারে আমেরিকায়, তাই এই বিশাল অ্যামাউন্টের ভিসা ফি যোগ করে বসলেন।
বরাবরের মতো এবারও ফের ক্ষমা চাইলেন আলোচিত এই ইসলামী বক্তা।
নতুন শক্তির মুখোমুখি বিএনপি। তারেক রহমান নিজেই হতাশ এবং বিএনপি আসলে এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, কোনো একটা ইস্যু বা কোনো একটা ন্যারেটিভ নেই যেটা নিয়ে মানুষের সামনে দাঁড়াবে। চারিদিকে বিএনপির সমালোচনা আর দুর্নাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কিছু কিছু ইসলামিক আলোচক বলছে বাংলাদেশে তাদেরকে স্বাধীনভাবে চলতে দিতে হবে এবং তারা আরো বলছে তাদেরকে মৌলবাদী হিসাবে গণ্য করা যাবে না। সেই সাপেক্ষে অন্য আরো কিছু বক্তা এবং ইসলামী আলোচক যারা কিনা ওপেনে এসে ক্ষমা চাইছে, কি কারণে তারা ক্ষমা চাইছে এবং সেই ক্ষমাটা চেয়েছে আবার আমির হামজা, তিনি কি কারণে ক্ষমা চাইলেন এবং ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বেড়ে গেছে তরতর করে। অন্যদিকে দর পতন হয়েছে ভারতের। যখন সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করে বসলো, তখন পুরো ভারত তাকিয়েছিল তার মিত্রদের দিকে, কে তার হাত ধরে এমন একটি ঘোষণা দেবে। ঠিক সেই সময়টিতে এসে ইসরায়েলের অন্যতম বন্ধু ভারতকে আরো বড় ধাক্কা দিল আমেরিকা। আমেরিকা কি বলল, তোমার যারা শ্রমিক ভারত থেকে আমেরিকায় ঢুকে কাজ করতে চাইবে, তোমাদের যে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা রয়েছে, IT specialist রয়েছে, অর্থাৎ ভারত থেকে যারা আমেরিকা এখন যাবে তাদেরকে এক কোটি টাকা ভিসা ফি দিতে হবে, অর্থাৎ এক লক্ষ ডলার, ইউএস ডলার আর কি দিতে হবে ভিসা ফি। এটি হলো ডোনাল্ড ট্রাম্প ভারতকে শক্ত করে চপেটাঘাত করলেন। একদিকে ট্যারিফ বাড়িয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে যাতে ভারতীয়রা প্রবেশ করতে না পারে আমেরিকায়, তাই এই বিশাল অ্যামাউন্টের ভিসা ফি যোগ করে বসলেন, যাতে করে ভারতীয়রা আমেরিকায় প্রবেশ করতে না পারে। যে ভারত পাকিস্তানের মধ্যে একটা লড়াইয়ের পর পুরো দৃশ্যপট পাল্টে যেতে শুরু করেছে, সেই সময়টাতে এসে আমরা পাকিস্তানের হাত না ধরে আমরা কি করছি, ভারতকে আমাদের গড বানিয়ে বসে আছি।
কয়েকটি বিষয় একটু খোলামেলা বিশ্লেষণ করা খুব জরুরি, যেটা আপনারা বুঝতে পারেন। যারা বাংলাদেশের পক্ষে রয়েছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, এই ভিডিওটি তাদের জন্য। আর যারা চেতনা ব্যবসা করেন, চেতনা লালন করেন, তারা কেটে পড়তে পারেন। এই ভিডিওর বাকি অংশ তাদের জন্য নয়। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির পরিবর্তন হচ্ছে। বিশ্বের ওয়ার্ল্ড অর্ডার যেটাকে আমরা বলি, বিশ্বের যে রাজনৈতিক নির্দেশনা পরিবর্তন হতে শুরু করেছে। পৃথিবী এই মুহূর্তে নতুন গতিতে এগুচ্ছে, নতুন মিত্রতার দিকে এগুচ্ছে। পাকিস্তানের সাথে সৌদি আরবের এই মিত্রতার নেপথ্যে থাকতে পারে চীন। আবার এই চীনকে কবজা করার জন্য আমেরিকা তার পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আর সেই সময়টা বাংলাদেশের কাছে গড় হয়ে গেছে ভারত। যখন শ্রীলঙ্কা, নেপাল, ভুটান বা ভারতের প্রতিবেশী একটি দেশও আর ভারতের কবজায় নেই, তখন বাংলাদেশের রাজনীতি ভারত নির্ভর হতে শুরু করেছে। এই মুহূর্তে ভারতের ফিফথ কলাম বাংলাদেশে অ্যাক্টিভ। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গতকালকে এক বক্তব্যে বলেছেন, তারা আর চুয়ান্ন বছরের পেছনের ন্যারেটিভ নিয়ে এগোতে চান না, তারা স্বাধীনতার পক্ষে বিপক্ষের এই বিতর্কে জড়াতে চান না। এটি আওয়ামী লীগের ন্যারেটিভ ছিল, বিএনপি এই ন্যারেটিভ বিশ্বাস করে না। তারা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চান, বিভাজিত বাংলাদেশ দেখতে চান না। কে বলেছেন? এই মুহূর্তে সবচেয়ে বিএনপি নেতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে নেতা, গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ। অথচ এতদিন ধরে মানে আওয়ামী লীগ বিদায়ের পর বিএনপি বা তার অঙ্গ সংগঠনের প্রধান হাতিয়ার ছিল মুক্তিযুদ্ধ, পক্ষ বিপক্ষ পাকিস্তানি। কিন্তু বিগত ষোলো বছর ধরে আওয়ামী লীগ বিএনপি এবং জামাতকে বলেছিল পাকিস্তানি, এবং বেগম জিয়া বা জিয়াউর রহমানকেও পর্যন্ত বলেছে পাকিস্তানি চর। শেখ হাসিনা বলেছিল এই এই শেখ হাসিনা এই বিএনপিকে পাকিস্তানি বলেছিল। কিন্তু দেখেন, শেখ হাসিনা বিদায়ের পর এই বিএনপি এখন জামাতকে বা তার অঙ্গ সংগঠনকে বলছে পাকিস্তানি। এখন আপনি কি পাকিস্তানি শব্দটাকে লজ্জা হিসেবে গ্রহণ করবেন না এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন? এই মুহূর্তে ওয়ার্ল্ড অর্ডার বলছে ভারতীয় দালালরাই লজ্জাজনক পরিচয়ের মধ্যে আছে। বাংলাদেশে যারা ভারতের পক্ষে কথা বলবে তাদের রাজনীতির র শব্দটা হারিয়ে গেছে। কয়েকটা বিশ্লেষণ বোঝার চেষ্টা করেন। চীন এই মুহূর্তে পাকিস্তানকে মধ্যপ্রাচ্যে ঢুকিয়ে দিয়েছে। সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করেছে। সৌদি আরবে হামলা মানে পাকিস্তানে হামলা, পাকিস্তানে হামলা মানে সৌদি আরবে হামলা। এবং পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক শক্তিধর বানাবার জন্য যা করণীয় তা করবে ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে কাতার পাকিস্তানের সাথে চুক্তি করতে যাচ্ছে। তুরস্ক তো আছেই, ইরানের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধি হয়েছে। এই কোয়ালিশনে ইরান যোগ দিতে পারে। তার মানে কি, আমেরিকা বিরোধী যতগুলো ব্লক তারা চীনের একটা নেপথ্য কি বলবো পরিকল্পনায় একজোট হয়ে গেছে। যখন আমেরিকা পাকিস্তানকে, দুঃখিত সৌদি আরবকে বা কাতারকে নিরাপত্তা দিতে পারবে না, আমেরিকাকে সেই সময়টা আরব রাষ্ট্র বলে দিয়েছে যে তুমি বিশ্বাসঘাতক, তুমি আমার দেশের নিরাপত্তার নাম করে বসে ট্রিলিয়ন ডলার নিয়ে তুমি আমাদেরকে তোমার বন্ধুকে দিয়ে আঘাত করছো, অর্থাৎ তুমি আমার দেশের বা আমার জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছো। তাই আমরা আমরা আমাদের মিত্র খুঁজে নিচ্ছি। অর্থাৎ পাকিস্তানকে টেনে নেওয়ার অর্থ কি সৌদি আরবের বা আরবদের? আমেরিকাকে তারা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, আমেরিকাকে তারা বিশ্বাসঘাতক বলছে। তখন আমরা আমেরিকায় ছুটে গেছি আমেরিকার প্রেসক্রিপশনে চলার জন্য। আমাদের মির্জা ফখরুল, আমাদের হুমায়ুন কবির, আমাদের আখতার হোসেন, আমাদের জামাত নেতা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তারা আমেরিকায় ছুটে গেছেন কোনো প্রেসক্রিপশন নিতে। আবার আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে ন্যারেটিভগুলো চলছে সেটা মিডিয়া কিংবা বাংলাদেশের রাজনৈতিক পাড়ায় প্রতিটা ন্যারেটিভ এখন ভারতের। কিন্তু ভারত এই মুহূর্তে দক্ষিণ এশিয়াতে সবচেয়ে কোণঠাসা পজিশনে আছে। কিন্তু বাংলাদেশ যদি এই মুহূর্তে বা প্রফেসর ইউনূস যদি এই মুহূর্তে চীন পাকিস্তানের বলয়ে রাজনীতিটা করতেন, সবচেয়ে লাভজনক অবস্থায় থাকতেন। কারণ ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জের সঙ্গে সঙ্গে আমেরিকা কোণঠাসা হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে আমেরিকাকে অ্যাভয়েড করতে বলছি না, কৌশলে আমেরিকার সাথে ব্যাটিং আর ভারতের সাথে আমাদের হার্ড হিটিং ব্যাটিং। কিন্তু আমাদের প্রফেসর ইউনূস গোপনে ইলিশ পাঠাচ্ছেন, আমাদের প্রফেসর ইউনূস আদানির সকল চুক্তি বহাল রেখেছেন, বেশি মূল্যে বিদ্যুৎ কিনছেন। অর্থাৎ ভারতকে প্রথমে যে ভাষায় জবাব দিয়েছিলেন প্রফেসর ইউনূস, এই মুহূর্তে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের ইচ্ছা অনুযায়ী সেই প্রফেসর ইউনূস ভারতের কাছে আবার নত হয়ে গেছেন। এটা স্পষ্টত বোঝা যাচ্ছে। তার মানে প্রফেসর ইউনূসকে নিয়ে আমরা যে সুখকর স্বপ্নটা দেখেছিলাম, স্বপ্ন দেখেছিলাম যে তিনি একজন ডাইনামিক লিডার হবেন বা তিনি বাংলাদেশকে তার ভাবমূর্তি উজ্জ্বল করবেন, তিনি বাংলাদেশে কোনো প্রভু সৃষ্টি করবেন না, বরং বন্ধু তৈরি করবেন। সেই প্রফেসর ইউনূসের এক বছর শেষ হতেই আমরা দেখলাম নতুন চেহারা। এখন তৈরি হচ্ছে কি, বাংলাদেশে যদি এই মুহূর্তে ভারতের মানে কি বলবো ভারতের টানেলে প্রবেশ করে, বাংলাদেশ পিছিয়ে পড়বে। বাংলাদেশকে এখন চীন পাকিস্তানের বলয়ে প্রবেশ করতে হবে। এই মুহূর্তে পাকিস্তানি রাজাকার গালি না, এটা হলো একটা অর্জন। এই ভিডিও দেখে আমাকে সবাই গালাগালি করেন, রাজাকার বলেন, আমি খুশি হবো। কারণ কি, পাকিস্তানের মূল্য বাংলাদেশের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে, পাকিস্তানের মূল্য ভারতের চেয়েও বেড়ে গেছে। আর পাকিস্তানিরা ভারতকে টেক্কা দিয়ে চলে, আমাদের মতো ভারতের কাছে মাথা বিক্রি করে চলে না। তাহলে বাংলাদেশের রাজনীতির পরিচয়টা আসলে এই মুহূর্তে কি হবে, কি হওয়া উচিত? এখন বাংলাদেশকে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কূটনীতির ক্ষেত্রে চীন বলয়ে প্রবেশ করা জরুরি। আর বাংলাদেশে আবারও ভারতের গ্রিপে যাচ্ছে, ভারতের এজেন্সি বাংলাদেশে অ্যাক্টিভ হয়ে গেছে, ভারত যেন বাংলাদেশকে আবার কবজা করার যে পরিকল্পনা করছে, এখান থেকে বাংলাদেশকে বেরোতে হলে আমাদের দেশের জনগণকে, রাজনৈতিক দলকে একটা মেসেজ দিতে হবে। আর সেই মেসেজটা হলো, যারা ভারতের থিমে চলবে, যারা ভারতের পক্ষে কথা বলবে, যারা ভারতের ন্যারেটিভে চলবে, আমরা আগামী দিন তাদের ভোট দেবো না। যারা বাহাত্তরের সংবিধান পুনরায় দেখতে চায়, অর্থাৎ বাহাত্তরের সংবিধান যারা পরিবর্তন করতে চায় না, আমরা তাদের ভোট দেবো না। যারা ভারতের এজেন্সি পছন্দের লোকদেরকে মূল্যায়ন করবে, দলের বড় পদে রাখবে বা তাদেরকে দিয়ে দল সাজাবে, তাদেরকে আমরা না বলে দেবো। প্রিয় দর্শক, আমাদের সেনাবাহিনী এখনো ভারতকে ভয় পেয়ে চলে। যে সেনাবাহিনী গঠন করা হয়েছে শত্রুদের মোকাবেলায়, সে সেনাবাহিনী একটা অস্ত্র কেনার আগে ভারতের সিগন্যাল খোঁজে। আমাদের ভালো যুদ্ধ বিমান নেই, আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই, আমাদের আধুনিক কোনো অস্ত্র নেই, আমাদের একটা শক্তিশালী সেনাবাহিনী আছে, দেশপ্রেমিক সেনাবাহিনী আছে, কিন্তু আমাদের হাতে রসদ নেই। পৃথিবী এগিয়ে গেছে কোথায়, আমরা কোথায় পড়ে আছি। এই মুহূর্তে বাংলাদেশ চীন, পাকিস্তান, তুরস্কের সাথে চুক্তি করতে পারে না। আধুনিক অস্ত্র যেগুলো পৃথিবীর বহু দেশ টাকা থাকলেও কিনতে পারে না মিত্রতার জন্য, বাংলাদেশ তুরস্ক থেকে পেতে পারে, চীন থেকে পেতে পারে, পাকিস্তান তো সাধতেছে নেওয়ার জন্য, কিন্তু আমরা তাকিয়ে থাকি ভারতের দিকে। ভারত খুশি হবে না বেজার হবে? আমাদের দেশের রাজনীতির পরিবর্তনটা যে হবে, এই পরিবর্তনটা এখনো ভারত কন্ট্রোল করছে। কে বসবে, কি হবে, কি করবে, আমাদের নেতারা এখনো প্রতিদিন হাজিরা দেন ভারতের কি বলবো আধিপত্যের বাজারে, ভারতের দখলদারিত্বের বাজারে গিয়ে। আমরা এখনো আমাদের নেতৃত্বকে ভারত থেকে সরাতে পারিনি, অথচ চব্বিশে বিপ্লব ছিল দিল্লি না ঢাকা এই স্লোগানে। তাহলে লাভটা হলো কোথায় আমাদের? আমাদের প্রফেসর ইউনূস তো আমাদেরকে হতাশ করে গেছেন, তিনি এখন বাতিল মাল, তাকে রাষ্ট্রের আর আছে বলে মনে হয় না। মনে হচ্ছে দল বা দেশ, আমরা বলতে পারি দেশ এই মুহূর্তে চালাচ্ছে একটি রাজনৈতিক দল, কিন্তু ইউনূস সরকার এখানে আর কিছু না, পুতুল মাত্র, একটা পদ মাত্র।
নতুন শক্তির মুখোমুখি বিএনপি। তারেক রহমান নিজেই হতাশ এবং বিএনপির আসলে এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, কোনো একটা ইস্যু বা কোনো একটা ন্যারেটিভ নেই যেটা নিয়ে মানুষের সামনে দাঁড়াবে। চারিদিকে বিএনপির সমালোচনা আর দুর্নাম। বিএনপির অবস্থা এতটাই নিচে নেমেছে যে নিজেদের দুই গ্রুপের কামড়াকামড়িতে উইকেটের পতন তো ঘটেই, এখন আবার বিএনপি নেতারা আত্মহত্যা শুরু করেছে। খুলনার একটা নিউজ, এক বিএনপি নেতাকে বিএনপির অন্য নেতারা পিটিয়েছে, তিনি অপমানিত বোধ করে আত্মহত্যা করেছেন, বিষ পান করে। আবার পদ না পেয়ে আত্মহত্যা করেছেন, এরকম ঘটনাও ঘটেছে। অর্থাৎ বিএনপি এখন এতটা সংকটে পড়েছে যে নিজেরা নিজেদেরকে মারে এবং নিজেরা নিজেরা বিষ খেয়ে আত্মহত্যা করে। বিএনপির অবস্থা কতটা করুণ হলে তাদের নেতারা আত্মহত্যা করে ক্ষমতা আসার আগে।
বিএনপি বিরোধী দল হিসাবে ফিট, এজন্য আগামী সংসদে জামাত ইসলাম সরকারি দল, বিএনপি বিরোধী দল হবে, এটাই ফিট। বিএনপির কপালে বিরোধী দল আছে, জামাতের সমর্থন ছাড়া বিএনপি কখনোই সরকার হতে পারেনি। বিএনপি দুইবার সরকার গঠন করেছে জনগণের ভোটে, একানব্বইতে এবং দুই হাজার এক সালে। একানব্বইতে জামাত ইসলামী যদি তাদের সিট না দিত, পশ্চিমকালেও বিএনপি সরকার গঠন করতে পারত না। জামাত ইসলামী আওয়ামী লীগকে সমর্থন দিলে জামাত চাইলে দর কষাকষি করে কয়েকটা মন্ত্রিত্ব নিতে পারত, কিন্তু জামাতের ভিক্ষায়, জামাতের করুণায়, জামাতের অনুকম্পায় বিএনপি সরকার গঠন করেছে। আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু এবার আর জামাত ভিক্ষা দিবে না, সরকার গঠন করা বিএনপির কপালে নেই, বিরোধী দল হতে হবে। তারেক রহমান বিএনপি এখন নতুন শক্তির মুখোমুখি। এই নতুন শক্তি কি? তারেক রহমান নিজে বলছেন অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে উঠছে তারেক রহমান। এখন অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে থাকলে তারা তো আর অদৃশ্য থাকে না। তার মানে যে শক্তির মুখোমুখি তারেক বিএনপি, তারা এখন আর গোপন না, তারা এখন ওপেন, কারণ তারা দৃশ্যমান হয়ে উঠছে। তারা কারা? তারা হচ্ছে ইসলামপন্থীরা। তারেক রহমান এখানে অদৃশ্য শক্তি বলতে ইসলামপন্থীদের বুঝিয়েছেন। বাংলাদেশ ইসলামপন্থীদের এত প্রভাব, যেমন জামাত ইসলামী স্বপ্ন দেখেছে যে বাংলাদেশে ক্ষমতা আসবে, কিন্তু ডাকসুতে তাদের ভূমিধস বিজয় হবে এবং জাকসুতে, এটা কল্পনা করেনি। মানে যা কল্পনা করেনি সেটাও ঘটছে। এই যে ইসলামপন্থীদের উত্থান, এটা কি তারেক রহমান বলছেন অদৃশ্য শক্তির দৃশ্যমান হওয়া? যে এত ইসলামপন্থী আসলো কোথা থেকে? এখন এটাকে অদৃশ্য বলছেন কেন? মজার বিষয়, এই অদৃশ্য বলা এটা তারেক রহমানের একটা অন্যায়, এটা তাদের জন্য আত্মঘাতী হবে। তারপরে তিনি অদৃশ্য বলছেন এই সেন্স থেকে, যেটা আমি নিজে দেখেছি আমার একটা সেলফ এক্সপেরিমেন্টে। সারা জীবন বিএনপি করতো, কট্টর বিএনপি, সারা জীবন আওয়ামী লীগ করতো, কট্টর আওয়ামী লীগ। তাদের ছেলে মেয়েরা এখন জামাত ইসলামীর রোকন প্রার্থী। সারা জীবন বিএনপি করতো, সে এখন বলছে জামাত ইসলামী ভালো। তাদের স্ত্রী এখন জামাত করে। বিএনপির বড় বড় নেতা, তার স্ত্রী জামাত, আমি চিনি। আর স্ত্রী জামাত হলে ওই স্বামী বিএনপির স্থায়ী কমিটির সদস্য হলো স্ত্রীর উপর কথা বলতে পারবে না, খবর আছে, ভাত বন্ধ করে দিবে। দেশের পরিস্থিতি এখন এইদিকে যাচ্ছে। ঘরে ঘরে আমি এরকম অনেক পরিবার চিনি, বাবা যুগ যুগ ধরে বিএনপি করে, কিন্তু ছেলে হঠাৎ শিবির সাথী হয়েছে, এবং মা মহিলা জামাতের রোকন প্রার্থী, আমি এরকম একজনকে চিনি, অথচ বাবা বিএনপির বিরাট নেতা। এর মানে কি তার নাতি পুতি পরবর্তী বংশধর বংশধর সব জামাত হবে। এভাবে বিএনপির পেটের মধ্য থেকে লক্ষ লক্ষ জামাত আর শিবির বের হচ্ছে। বিএনপি পরিবারের সন্তানেরা ডাকসুতে শিবিরকে ভোট দিচ্ছে, বিএনপির প্রতি তাদের কোনো আকর্ষণ নেই। তো এই যে বিষয়টা, এটা কি তারেক রহমান কাছে মনে হচ্ছে অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে যাওয়া, যে আমার ঘরের মধ্যে এত বিএনপি কিভাবে আসলো, এত জামাত কিভাবে আসলো, এত শিবির। মহিলাদের ক্ষেত্রে এটা বেশি, বিশেষ করে নারীরা, মহিলারা বিএনপিকে দেখতেই পারে না। ইয়াং নারীরা এবং মধ্যবয়সী বয়স্ক কোনো নারীরা বিএনপিকে দেখতে পারে না। তো দর্শক, এইসব পরিস্থিতি দেখে তারেক রহমান অনেকটা আশ্চর্য, যার ফলে অদৃশ্য শক্তি বলছে। এখন চারিদিকে তার নিজের লোকজন ছেড়ে চলে যাচ্ছে, এই কারণে অদৃশ্য শক্তি বলছে। জামাত যে বাংলাদেশে এত শক্তিশালী, জামাতের যে এতটা জনপ্রিয়তা হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যে এত ভোট পেতে পারে, তারেক রহমান স্বপ্নেও কল্পনা করেন।
কোনো জরিপে এটা উঠে আসেনি।
একটা গুরুত্বপূর্ণ মতামত পিনাকি ভট্টাচার্যের। একটা টকশোতে তিনি আলোচনা করেছেন, তার ভিত্তিতে সেই আলোচনার একটি পয়েন্টকে শিরোনাম করেছে মানবজমিন পত্রিকা। সেটা হচ্ছে পিয়ার পদ্ধতি দেশের জন্য বিপর্যয় হবে, জামাত বিষয়টা ঠিক মতো বোঝেইনি। আসলে কি বোঝেনি, নাকি এটা একটা পয়েন্ট যেটা নিয়ে তারা আসলে কৌশলের অবলম্বন করছে, সেটা একটা প্রশ্ন। যাই হোক, আপাতত দেখি যেটা পিনাকি ভট্টাচার্য বলছেন, তিনি পিয়ার পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে বলে মনে করেন অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগার এবং লেখক পিনাকি ভট্টাচার্য। এদিকে পিয়ার পদ্ধতি নির্বাচন দাবি জানিয়ে আসছে জামাত ইসলাম। তারা বলছে যে পিয়ার না হলে কোনো নির্বাচন হবে না, এই কথা বলছেন। সেই প্রসঙ্গ টেনে পিনাকি ভট্টাচার্য বলছেন যে আমার বিশ্বাস জামাত ইসলামী পিয়ার জিনিস বোঝেইনি ঠিক মতো। কনক সরোয়ারের হচ্ছে ইউটিউব চ্যানেল, তার টকশোতেই তিনি অংশ নিয়েছেন। তো পিনাকি ভট্টাচার্য বলছেন যে পিয়ার পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, চিন্তা করেন ডিজাস্টারের সাথে তুলনা করছেন, সিরিয়াস ডিজাস্টার হবে। অলরেডি উচ্চকক্ষে একটা ডিজাস্টার হয়ে গেছে, জানি না উচ্চকক্ষ কিন্তু এখন সিদ্ধান্ত হয়েছে কিনা। এরপর আবারও এই পিয়ার, এতে মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। তিনি বলেন জামাত ইসলামী যদি এক দুয়ে একরোখা হয়ে পিয়ারের পক্ষে দাঁড়ায়, তাহলে আমাকে আবারও এক দুয়ে একরোখা হয়ে পিয়ারের বিপক্ষে মানুষকে বোঝাতে হবে। পিয়ার পদ্ধতি বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে বলে মনে করেন পিনাকি ভট্টাচার্য। তিনি আরো বলেন, আমার বিশ্বাস জামাত ইসলামী পিয়ার বোঝেনি ঠিক মতো। সরি টু সে, এই বিষয়টা তারা বোঝেনি। এই পিয়ার করার ক্যাপাসিটি বাংলাদেশে কনস্টিটিউশনালি নেই। এটি এক্সট্রিমলি কমপ্লেক্স সিস্টেম, অত্যন্ত জটিল কমপ্লেক্স, এটা বলতেছে জটিল পদ্ধতি। জটিলতার যে ইস্যুটা সেটা বাদ দিলাম, ধরা যাক আমি এই জটিলতা ম্যানেজ করতে পারলাম না কোনোভাবে, কিন্তু এটা বাংলাদেশের ডেমোক্রেসি স্টেট এবং জনগণকে ক্ষমতাহীন করবে এই বিষয়টা ওনারা বুঝতে পারছেন না। এত বিজ্ঞ রাজনৈতিক দল, ওনারা যে কেন বুঝতে পারছেন না এটা আমি জানি না। দরকার হলে ডিবেটে ডাকতে পারেন আমার সঙ্গে যদি মনে করেন, কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম, উল্লেখ করেন তিনি। যাই হোক, এটাকে অত্যন্ত মানে বলছেন যে ডিজাস্টার, এটা কিন্তু বিএনপি প্রথম থেকেই বিরোধিতা করছে, আরো কয়েকটা রাজনৈতিক দল। আমিও কিন্তু বারবার বলেছি যে এই পিআর এটা হয় না। বাংলাদেশে যেভাবে অভ্যস্ত যে বাংলাদেশে আসন ভিত্তিক দল তার সে জনপ্রতিনিধি চায়, এবং আলটিমেটলি যত যাই বলি না কেন লোকাল গভর্নমেন্টকে আমরা যত শক্তিশালী করি না কেন, তারা মনে করে যে একটা এমপি হচ্ছে তার লোকালকে রিপ্রেজেন্ট করে। সুতরাং সেখানে জনপ্রতিনিধি থাকবে না, ধানের শীষে ভোট দেবে বা দাঁড়িপাল্লায় ভোট দেবে, পরে দেখা যাবে যে ওই এলাকার মানুষ পাইতেছে ধানের শীষের লোক। তো এই সমস্তগুলি কিন্তু চলে না। যারা যারা পৃথিবীতে কয়েকটা দেশ যারা এগুলি করছে, ইউরোপের কয়েকটা দেশ, নেপালে করছে, সেগুলি কোনো কোনো মানে তাদের হলো সরকার বদল হয়েছে। এটা অত্যন্ত জটিল, অর্থাৎ মানে একটা মানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যদি দাঁড়ায় যায়, রাজনৈতিক সাংস্কৃতিক মান যদি খুব উপরের দিকে থাকে, তাহলে এটি টেকসই, নতুবা এটা টেকসই না। এটা অনেকবার বলছি, অনেকবার বলার পর দেখলাম যে মানে জামাত ইসলামের যারা সমর্থক কর্মীরা তারা মনে করছে আমি জামাত ইসলামের বিপক্ষে বলতেছি। নো, আমার কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, আমি এটা ভালো মনে করছি বলেই আমি এটার পক্ষে বলতেছি। কারণ ক্ষমতা তো এখন পরিষ্কার, যেহেতু আওয়ামী লীগ নেই এই নির্বাচন, আগামী নির্বাচনে এখানে হয় বিএনপি নাই জামাত। তো সুতরাং হঠাৎ করে সিস্টেম বদল, এটা সমস্ত কিছু ভাঙচুর করে লাভ নেই। বিদ্যমান সিস্টেমে যে আস্তে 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 এটা পরিবর্তন করতে হবে যদি ভালোর দিকে যেতে হয়। হুট করে একদিনে বিপ্লব হবে না, কারণ ওই বৈপ্লবিক কোনো দল না ছিল না যে বিপ্লব আনছে বাংলাদেশে, সুতরাং একটা এই হবে, সবাই মিলে বিপ্লব হয় না, একটা দল বিপ্লব করে। তো সেই রকম কোনো দল ছিল না, এটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান আর বিপ্লব এক।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।